হসপিটালে করিডোরে বসে আছে রায়হান। আহাদ জরুরি ওষুধ কিনতে গেছে। কাল রাত থেকে তাদের উপর দিয়ে কি যাচ্ছে শুধু তারাই জানে। প্রমুখের নিঃশ্বাস যখন ধীর, সেই মুহূর্তে কাছের হসপিটালে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। সিজারের রোগী রেখে ডক্টর তখনই প্রমুখকে চেক করে। পালস রেট চেক করে বুঝতে পারে বেঁচে আছে। মুহূর্তেই কেবিনে নেয়, পিঠ আর কাঁধে সে বুলেট বের করে। রায়হানকে ডক্টর বলল,
বুলেট লেগেও ওনাকে কাবু করতে পারিনি, শুধু মাথায় প্রচণ্ড আঘাত লেগে জ্ঞান হারিয়েছে। আমরা ট্রিটমেন্ট শুরু করছি।
দেহ থেকে সেই মুহূর্তে যেন রায়হান আর আহাদ প্রাণ ফিরে পায়। তার মিনিট পাঁচেকের মধ্যে সেখানে কবির উপস্থিত হয়। প্রমুখের ফোন কবিরের নিকট থাকা সে লক্ষ্য করে সিরাত ফোন করেই যাচ্ছে। অজানা ভয়ে আর সাহস পায়নি কল ব্যাক করতে। সকাল সকাল চলে গেছে সিরাতকে আনার জন্য। কবিরদের পৌঁছানোর আগে আহাদ ব্যথায় ওষুধ সহ প্রয়োজনীয় ওষুধ কিনে দেয়। কবির হসপিটালের পার্কিং লটে এসে গাড়ি থামায়। অফিসে না গিয়ে এখানে আসায় সিরাত কৌতূহল চোখে তাকালো। কবির পেছনের ডোর খুলে বলল,
জলদি আসুন ম্যাম।
আপনি হসপিটাল নিয়ে আসলেন কেন?
সিরাতের কণ্ঠে ভয়। কবির হালকা ঢোক গিলে বলল,
আগে এসেই দেখুন।
সিরাত নামল। কবিরের পেছন পেছন গিয়ে ভয়ার্ত কণ্ঠে বলল,
উনি ঠিক আছে?
কবির মাথা নাড়ায়। করিডোরে সবাইকে বসে থাকতে দেখে সিরাতের মন কুকায়। কেবিনে যাওয়ার আগে সিরাতকে বলল,
স্যার রাতে হালকা গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, তাই বাসায় ফিরতে পারেনি। অক্সিজেন স্যালাইন চলছে, শীঘ্রই চলুন।
একথা শুনে সিরাত মুখ চেপে ধরল। ফুপিয়ে উঠে থপ করে বসে পড়ল চেয়ারে। রায়হান দীর্ঘশ্বাস ফেলে। যদি আজ স্যার বেঁচে না থাকতো তাহলে ম্যামকে কি মানিয়ে নিতে পারতো? সিরাতকে কাঁদতে দেখে কবির নিজেকে স্বাভাবিক করলো। এই মুহূর্তে ইমোশনাল হলে চলবে না, বুঝাতে হবে। সে বসলো সিরাতের পাশে, কণ্ঠে খাদে নিয়ে বলল,
স্যার দ্রুত সুস্থ হয়ে যাবে। এরকম আঘাত আগেও অরহর হয়েছে। আমাদের আশেপাশে কত শত মানুষ প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট করে, তারা কি সুস্থ হয় না? তাছাড়া দুর্ঘটনা কি বলে কয়ে আসে? শুক্রিয়া করুন, স্যার বেঁচে আছে, ছোট্ট একটা ইনজুরি হয়েছে, ইনশাআল্লাহ ভালো হয়ে উঠবেন।
কবিরের মিথ্যা বলা ছাড়া উপায় ছিল না। যদি বলে মার্ডারের প্ল্যান ছিল তাহলে হাইপার হয়ে যাবে মেয়েটি। তাই বুদ্ধি করে পরিস্থিতি সামলে নিল। সিরাত কান্না থামালো। সচল মস্তিষ্কে ভেবে ভাঙা গলায় বলল,
কোন কেবিনে নিয়ে চলুন।
প্রমুখের জ্ঞান এখনো ফিরেনি। সিরাত ভেতরে প্রবেশ করলো। সেখানে আহাদ আর রায়হান বসা। স্যালাইন চলছে, মুখে অক্সিজেন দেয়া, চোখ দুটি বন্ধ। সিরাত ডুকরে ওঠে। যার বলিষ্ঠ দেহ কালই দিব্য সুস্থ ছিল, অথচ আজ কেমন দেহটা নিস্তেজ হয়ে আছে। খুব বেশি কি ব্যথা পেয়েছে? মাথার পাশার ব্যান্ডেজ করা জায়গায় হাত বুলিয়ে দিল। কবিরের দিকে তাকিয়ে সিরাত বলল,
জ্ঞান ফিরবে কখন?
কবির ঘড়ি দেখে উত্তর দিল,
সকাল 12টার আগেই।
রাকিব চৌধুরী রেডি হয়ে নিচে আসে। খাবার টেবিলে বসলে লিনা তাকে নাস্তা দিল। প্রতিদিনের তুলনায় আজ নাস্তা ভিন্ন। ডিম, ব্রেড, পরোটা রেখে লিনা আজ ভারী খাবার রান্না করেছে। মোরগ পোলাও, সালাদ, কোল্ড ড্রিঙ্ক, সাথে মিষ্টি। স্পেশালি তার জন্য ফিরনি। এসব লক্ষ্য করে রাকিব চৌধুরী কপাল কুঁচকে গেল। চিন্তিত কণ্ঠে বলল,
সকাল সকাল এত আয়োজন, আজ কি কোনো স্পেশাল ডে?
লিনা খুশিতে গদগদ হয়ে রাকিব চৌধুরী প্লেট হাতে নেয়। চামচ দিয়ে এক লোকমা স্বামীর মুখের কাছে ধরল। রাকিব চৌধুরী তা মুখেও নিল। লিনা হেসে বলল,
আর বলো না, মেয়েটা বায়না করলো সকাল সকাল, তাই বসে থাকতে পারিনি, ঝটপট রান্না করে ফেললাম।
রাকিব চৌধুরী আর প্রশ্ন করল না। চিবিয়ে চিবিয়ে খেয়ে শেষে মিষ্টিও খেল। তাকে খাইয়ে বেসিনে হাত ধোয়ার সময় লিনা বলল,
একটা কথা বলবো?
বলো।
প্রমুখকে আজ এই বাসায় নিয়ে এসো, শুনেছি বিয়ে করেছে, তাকেও এনো, দেখি কেমন রূপবতী তার বউ।
রাকিব চৌধুরী একটা কথার উত্তর দিল না। আলগোছের রুমে গিয়ে ব্যাগ গলায় ঝুলিয়ে ডাইনিংয়ে আসলো। লিনা তখন মিষ্টি খাচ্ছেন। রাকিব চৌধুরী যাওয়ার আগে কাটখাট গলায় বলল,
তোমাকে প্রচণ্ড ভালোবাসি বলে এটা ভুলে যেও না। আপু মারা যাওয়ার পর থেকে তুমি ওর সাথে কিরূপ আচরণ করেছো এসবও ভুলে গেছি। সব ঘটনাই মনে আছে। আমাকে এতটাই অন্ধ করে রেখেছিলে, সবশেষে আমিও ওর সাথে পশুর ন্যায় আচরণ করি। ছেলেটাকে একটা সুন্দর পরিবার দিতে পারিনি, এটা আমার ব্যর্থতা। সেই ভুলের মাসুল সব সময় দিচ্ছি। রাইমা পেটে ছিল বলে আমি তোমাতেই পাগল ছিলাম। প্রমুখের দোষ তুলে ধরতে তুমি। ওদিকে বিচার না করে দোষী করতাম প্রমুখকে। এজন্য আমি অনুতপ্ত। ছেলেটা নিজ ইচ্ছায় কখনো আমাকে তার কাছে ডাকে না, সবসময় এতিমের ন্যায় বেঁচে থাকার যুদ্ধ করে। দিন শেষে আমার ছেলেটা বিয়ে করে সুখে আছে, তাকে সেভাবেই থাকতে দাও। আমি চাই না এ বাসায় এসে আগের সেই কালো অতীত মনে পড়ুক, কষ্ট পাক। তার থেকে ওর যেভাবে সুখ সেখানেই থাকুক। হাজার বছর বাঁচুক আমার ছেলেটা।
রাকিব চৌধুরীর গলা ধরে আসছে। সে বই থেকে কঠিন চোখে তাকিয়ে ফের বলল,
আর কোনোদিন ওর নাম মুখে আনলে খুব খারাপ হবে। যে হাত দিয়ে আঘাত করেছিলে ওই হাত দিয়ে কিভাবে ওর প্লেটে ভাত বাড়বে? লজ্জা করে না? তোমাকে ভালোবাসি বলে যে ঘটনাগুলো ভুলে যাব অতটাও সুপুরুষ আমি নই। আমি নিজেই চাই না এ বাসায়ও দ্বিতীয়বার পা দিক। যে বাসায় একবার ঘৃণা মনে ত্যাগ করেছে, সেই ঘৃণা নিয়ে ফের প্রবেশ করতে হবে না। তাছাড়া বউ নিয়ে খুব ভালো আছে ও।
কথা শেষে চলে গেলেন উনি। লিনা মাথা চেপে ধরে বসে পড়ল। কান্নারা গলা পাকিয়ে আসছে তার। রাগে হিড় হিড় করে বলল,
খুব দরদ উতলে উঠছে না? খুব।
অফিসে বসে কাজ করার সময় রাকিব চৌধুরী খেয়াল করলো চৌধুরী ফাইল সাথে আনেনি। তৎক্ষণাৎ ফোঁস করে নিঃশ্বাস ফেলল সে। লিনার ফোনে কল করে দেখল নম্বর অফ। সে উঠে দাঁড়ায়। হনহন করে গাড়িতে উঠে বাসার উদ্দেশ্যে গেল। 20 মিনিট বাদে বাসার গেট এসে থামে। এক প্রকার দৌড়ে ভেতরে প্রবেশ করে সে রুমে ঢুকলো। মুহূর্তে চোখে পড়ল লিনা মনোযোগ দিয়ে বাম হাতে কি যেন লিখছে। তৎক্ষণাৎ ভ্রু কুঁচকে গেল তার। ব্যস্ত পায়ে এগিয়ে উঁচু কণ্ঠে বলল,
তুমি বাম হাতে কি করছো?
আকস্মিক কথা হকচকে উঠে লিনা হাতের কাগজখানা পেছনে লুকিয়ে মুচড়ে ফেলে। দুহাত দ্বারা টুকরা টুকরা করে ছেড়ে ঠোঁটে জোরপূর্বক হাসি টেনে বলে,
কই কিছু না তো, বাম হাতে লেখা যায়?
রাকিব চৌধুরীর সন্দেহ বাড়ে। সে এগিয়ে লিনার পেছন হাত নিয়ে কেড়ে নিতে চাইল, কিন্তু ধূর্ত লিনা উচ্চস্বরে হেসে রাকিবকে দুহাতে জড়িয়ে ধরল। বাম হাতে রাখা কাগজটি ছুঁড়ে মারল বিছানার পেছন, যা গড়িয়ে নিচে পড়ে গেল। রাকিব চৌধুরী তাকে টেনে সামনে দাঁড় করিয়ে বলল,
তোমাকে দেখে সিরিয়াস মনে হচ্ছিল, কই কাগজ দেখাও।
লিনা গলা জড়িয়ে ধরে চুমু খেল তার বুকে। আহ্লাদি কণ্ঠে বলল,
আমি লিখে দেখাচ্ছি। আসলে রাইমা কালকে বলল অস্ট্রেলিয়া অনেকে বাম হাতে লিখে, মানে দুই হাতেই লিখতে পারে, তাই আমি ট্রাই করছিলাম। এই সামান্য জিনিস নিয়ে তুমি সন্দেহ করছো?
কথা শেষে রাকিব চৌধুরীকে ছেড়ে টেবিলে বসল। কাগজ হাতে নিয়ে বলল,
এতই যখন অবিশ্বাস তাহলে প্রমাণ দিচ্ছি।
তৎক্ষণাৎ অদক্ষ বাম হাতে ভালোবাসি লিখে দেখালো। রাকিব চৌধুরী তা থেকে মৃদু হেসে ড্রয়ারের কাছে যায়। ফাইল হাতে নিয়ে বাইরে যাওয়ার জন্য পা বাড়ায়। তখনই লিনা প্রশ্ন করল।
এই অসময়ে বাসায় এসেছিলে কেন?
ফাইল নিতে দুপুরে খাবার পৌঁছে দিও।
লিনা মুচকি হেসে বলল,
অবশ্যই, আজ তোমার প্রিয় কাচ্চি বিরিয়ানি।
এদিকে প্রমুখের জ্ঞান ফিরে সকাল 11টার দিকে। বেশি পাওয়ারযুক্ত ব্যথার ওষুধ দেওয়া শরীর এখন অনেকটা সুস্থ, রক্ত বন্ধ হয়েছে। জ্ঞান ফেরার কিছুক্ষণ আগেই কবির সবার জন্য খাবার নিয়ে আসে। তারা খেয়ে অফিসে চলে যায় আর শুধু রায়হান থেকে যায়। প্রমুখ চোখ খুলে বেডে হেলান দিল। সামনে তাকাতে নজর পড়ে সিরাতের রক্তশূন্য ফ্যাকাশে মুখে বসে আছে। প্রমুখ মলিন মুখে বলল,
তুমি এখানে? আমি বেঁচে আছি? জঙ্গলের ভেতর থেকে এখানে আনলো কে?
সিরাত ঝিমিয়ে পড়ছিল। তার কথায় শরীর ফিরে পায়। অভিমানী কণ্ঠে উত্তর দিল।
আপনি মঙ্গল গ্রহে আছেন।
প্রমুখ হাসল। ভালোভাবে বসতে পিঠে মৃদু ব্যথা পায়। তৎক্ষণাৎ মনে হলো রাতের ঘটনা। চোখ মুখ মুহূর্তে হিংস্র হয়ে ওঠে।
কবির কোথায়?
সিরাত উঠে স্যুপের বাটিটা এনে তার মুখের কাছে নিয়ে বলল।
অফিসে গেছে, বাইরে রায়হান আর কিছু ছেলে আছে।
আমাকে এখানে এনেছে কে?
কথা বলে স্যুপ অল্প মুখে তুলল প্রমুখ। সিরাত আরেক চামচ তার মুখে পড়ে বলল।
রায়হান, এখন কেমন লাগছে?
প্রমুখ খাওয়ার মাঝে রাগী কণ্ঠে বলল।
কেমন লাগবে আবার? আগে গুলি টুলি খাইনি? এসব ছোটোখাটো ব্যাপার।
সিরাত মুখ ভেঙচি কাটে, কৌতূহল করে বলল।
সামান্য ব্যাপার বলেই অজ্ঞান ছিলেন, ডিপলি ব্যাপার হলে কি হতো?
প্রমুখ উত্তর দিল না। রায়হানকে জোর গলা ডাকতে ভেতরে আসলো। প্রমুখ ক্রোধ মিশিয়ে বলল।
আমি জঙ্গলে লাফ দিই, ওরা আমার গাড়িতে আগুন দিয়েছিল।
তোরা কখন পৌঁছালি? আমাকে খুঁজে পেলি কিভাবে?
রায়হান সমস্ত ঘটনা খুলে বলল। প্রমুখ ব্যস্ত হয়ে বলল,
জলদি ওই ফোনটা আমায় দে।
প্রমুখ হাতে নিয়ে ফোন চেক করলো। এখানে গুটি কয়েক নাম্বার আছে, তার মাঝে তিনটে নম্বর থেকে অজস্রবার কল এসেছে। প্রমুখ নিজের ফোন নম্বরগুলো তুলে কল করলো। দুর্ভাগ্যক্রমে সবগুলো অফ। রায়হানকে বলল,
জলদি খুঁজে বের কর এগুলোর মালিককে, কোন এনআইডি দিয়ে সিম রেজিস্ট্রেশন করেছে, আর বাকিগুলোর নম্বরেও কল কর ফার্স্ট।
রায়হান বেরিয়ে যায় কেবিন থেকে। সিরাত ওষুধ হাতে নিয়ে খাইয়ে দিল। প্রমুখ হাত বাড়িয়ে সিরাতকে কাছে টেনে বিছানায় বসায়। সিরাতের কোমর চেপে ঘাড়ে মুখ গুজে বলল,
মাথায় হাত বুলিয়ে দাও।
তপ্ত শ্বাস ফেলে সিরাত জবাব দেয়,
ব্যথা করছে না তো?
তুমি পাশে থাকলে আমার যন্ত্রণাও পালিয়ে যায়।
সিরাত ফিক করে হাসল। প্রমুখ চোখ বন্ধ করে দাঁতে দাঁত চাপে। আজকের দিনটা যাক, সে পুরনো রূপে ফিরবে। সিরাতের ভালোবাসা তাকে এত মাস অন্ধ করে রেখেছিল। এই আঘাত যেন অঝরে হিংস্র রূপ ফিরে আনলো। কে এই নতুন শত্রু? তার ভাবনার মাঝে রায়হান হনহনে কেবিনে প্রবেশ করে। মুখ দিয়ে স্যার বলতে চোখ কপালে উঠে যায় তাদের এই অবস্থা দেখে। লজ্জায় পেছনে ঘুরে বলল,
সরি সরি স্যার, পরে আসবো।
রায়হানের কথায় সিরাত ছিটকে দূরে সরে যায়। লজ্জায় গাল দুটি রক্তিম হলো। প্রমুখ তা লক্ষ্য করে দাঁতে দাঁত শক্ত করে বলল,
এসেছিস যখন তাহলে বলেই যা, কি এত জরুরি কথা যার কারণে দরজা নক করারও সময় পেলি না? আমাদের রোমান্টিক টাইমে সুরসুর করে বাগড়া দিতে চলে আসলি। আহাম্মক একটা, সব কয়টা কবির হয়ে যাচ্ছে দিন দিন।
রায়হান লজ্জায় চোখ বন্ধ করলো। অতঃপর হালকা ঢোক গিলে পেছন ঘুরে স্বাভাবিক গলায় বলল,
যে তিনটিকে মেরেছি তারা স্বীকার করেছে ওদেরকে পাঠিয়েছে। আমি ভুলেই গিয়েছিলাম আপনাকে বলতে।
এদিকে প্রমুখ কৌতূহল চোখে প্রশ্ন করল,
কে কার কথা বলেছে?
প্রমুখ কপাল কুঁচকে যায়, দু ভ্রু এক করে থমথমে গলায় বলল,
এই শাহিন খন্দকার আবার কে? কি তার লক্ষ্য?
আম্মু, ব্রেকফাস্ট রেডি করো।
এদিকে লাবণ্য গায়ে স্কুল ড্রেস পরে মাকে তাড়া দিল। আজ তার পরীক্ষার শেষ দিন। সেই সকালে উঠে পড়াশোনা করতে করতে দেরি হয়ে গেছে। লাবণ্য মুখে ক্রিম মেখে চুলে দুবেনি করে, হাতে পরীক্ষায় ফাইল নিয়ে চিল্লিয়ে বলে,
ও আম্মু, জলদি করো না।
এক প্রকার দৌড়ের উপর নিচে গেল। নাস্তার টেবিলে বসতে তার মা হাতে পরোটা নিয়ে মুখে পুরে দেয়। লাবণ্য লক্ষ্মী মেয়ের মতো খেয়ে বলল,
আজ সাফওয়ান ভাইকে যেতে বলবা প্লিজ আম্মু।
কিন্তু ও তো বাসা থেকে বের হয় না।
একটু চিন্তিত কণ্ঠে বললেন মা লাবণ্যের মা। মেয়েটি জেদি সুরে আবদার করে,
প্লিজ আম্মু, একটু মামাকে ম্যানেজ করো, আজই তো লাস্ট, শুধু যাবে আর আমাকে নিয়ে আসবে।
লাবণ্যর কথায় কোনো উত্তর দিল না উনি। চুপচাপ মেয়েকে খাওয়াতে খাওয়াতে কিছু ভাবল। তৎক্ষণাৎ ভেসে এলো মেয়েটির আকুল কণ্ঠ,
ও আম্মু, কিছু বলো না।
আচ্ছা পাঠাবো, তবে চোখ কান খোলা রেখে দ্রুত বাসায় ফিরবি, ওকে?
লাবণ্য মাকে জড়িয়ে ধরল, মিষ্টি করে বলল,
আমার আম্মু পৃথিবীর সব থেকে বেস্ট আম্মু। লাভ you mamma.
Sirat cabin থেকে বেরিয়ে রায়হানকে বলল,
আমরা কবে বাসায় যাব?
জি ম্যাম, কাল পরশু।
সিরাত দীর্ঘশ্বাস ফেলে কেবিনে আসলো। প্রমুখ ঘুমিয়ে আছে। সে ধীর পায়ে বেডে বসে ছেলেটির মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। কিছুক্ষণ পর প্রমুখের ঘুম ছুটে যায়। চোখ বুজে রেখেই বলে,
আমার পাশে শুয়ে পড়ো।
সিরাত ভেঙচি কেটে বলল,
আবারও শখ মিটে গেছে কাল। ছি, কি লজ্জার ব্যাপার।
প্রমুখ ধীরে ধীরে একপাশে শুয়ে বাঁকা হাসল। সিরাতের বাহু ধরে চট করে হ্যাঁচকা টানে কাছে এনে বলল,
চুপচাপ শুয়ে পড়ো, কতদিন ঠিকমতো ঘুম হয় না।
সিরাত প্রমুখের গায়ের উপর পড়ল। মাথার সব চুল এলোমেলো হয়ে ছেলেটির মুখে ছড়িয়ে যায়। সিরাত চোখ গরম করে।
বদমাশ লোক, মাত্র দুটো দিন গেল তাই এমন।
তুমি কি আমার পাশে আসবে?
প্রমুখের তিরিক্ষি মেজাজ। সিরাত উপায় না পেয়ে শুয়ে পড়ল। মাঝারি আকারের বেড বিধায় একটু চিপকে শুতে হলো। প্রমুখ সিরাতকে জড়িয়ে ধরে গলায় মুখ গুজল। অতঃপর ক্লান্ত চিন্তিত চোখ জোড়া আবেশে বুঝে বলল,
এখানে আমার শান্তি।
সিরাত হাসল। প্রমুখের মাথায় বিলি কেটে স্পষ্ট গলায় বলল,
একটা কথা বলবো?
প্রমুখ তার গলা থেকে উত্তর দিল।
অবশ্য বেবি,
কবির ভাই আমায় মিথ্যে বলেছে। এত বড় একটা মার্ডার প্ল্যান, অথচ এই হতচ্ছাড়া আমাকে বললো আপনি নাকি ছোটখাটো অ্যাক্সিডেন্ট করেছেন।
প্রমুখ গলা থেকে মুখ উঠিয়ে সিরাতের গালে গাল লাগিয়ে নম্র কণ্ঠে বলে,
তোমাকে আগেই বলেছি আমার শত্রুর অভাব নেই। তাছাড়া তুমি প্যানিক হবে বলেই হয়তো মিথ্যে বলেছে।
জানেন আমার কেমন লেগেছে রায়হান যখন বলল?
সিরাত কণ্ঠ কাঁপছে। প্রমুখ হেসে হাতের বাঁধন ধীরে করে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে, গালে ঠোঁট চেপে বলল,
জানি তোমার চুপসে যাওয়া মুখ আমার চোখের আড়াল হয়নি, তবে বিস্মিত হয়েছি। কাল এ সম্পর্কে একটাও প্রশ্ন করনি তাই। তাহলে এটাও শুনে রাখো, জীবনের প্রতিটি পরিস্থিতিতে ভেঙে পড়া যাবে না, শক্ত হতে হবে। মনে থাকবে?
সিরাত তার মাথায় হাত বুলিয়ে আহ্লাদি কণ্ঠে বলল,
মনে থাকবে।
লাবণ্য এক্সাম শেষে গেট থেকে ফুরফুরে মেজাজে বের হয়। আশেপাশে তাকিয়ে খুঁজল কাউকে, কই সে পুরুষটা কি তবে আসেনি? লাবণ্য কিছুটা দূরে ফাঁকা জায়গা দাঁড়ালো। প্রায় 10 মিনিট পরেও যখন কাউকে দেখতে পেল না, মন ভার হয়ে এলো। হাতে থাকা প্লাস্টিকের স্কেলটা দুহাতে দুমড়ে মুচড়ে ভাঙল। রাগ যেন তরতর করে বাড়ছে। সে সাথে পা দিয়ে মাটিতে জোরে জোরে লাথি মারে, তবুও ভেতরটা জ্বলে উঠছে, নিয়ন্ত্রণ করতে পারছে না। সে দিক বেদিক শূন্য হয়ে যায়। পরিপাটি মাথার চুলগুলো টেনে ধরে ফোঁসফোঁস করল, সাফওয়ান আসেনি। কেন আসলো না? মনে এক প্রকার ক্রোধ নিয়ে এগিয়ে যায় গাড়ির দিকে। দাঁতে দাঁত শক্ত করে ডোর খুলতে কেউ পেছন থেকে তার বেনুনি টেনে ধরে। রাগ যা ছিল দাউ দাউ করে জ্বলে উঠল। রক্তচক্ষু মেলে পেছনে লোকটার উদ্দেশ্যে আশ্রাব্য ভাষা ঠোঁটের কানে রেডি করল। ঘাড় ঘুরিয়ে আগে রুক্ষ মেজাজে বলল,
কে আমার চুল টেনে ধরলি বা?
মুখ উপড়ে তুলে সামনের মানুষকে দেখল সে। কপাল কুঁচকে থমথমে গলায় বলল,
কে কে আপনি?
সাফওয়ান আশেপাশে একবার নজর বুলিয়ে মুখটা একদম লাবণ্যর মুখের কাছে নিয়ে যায়। মাস্কের ভেতর থেকে নিচু কণ্ঠে বলল,
তোর মামাতো ভাই।
লাবণ্য কণ্ঠ শুনেই চিনে ফেলল, কিন্তু এভাবে কেন এসেছে মানুষটা? গায়ে কালো শার্ট প্যান্ট, চোখে সানগ্লাস, মুখে মাস্ক, এরকম রূপে আসলে কি কেউ চিনবে? উল্টো ভয় পেয়ে যাবে। সাফওয়ান তার দিকেই তাকিয়ে মুহূর্তে রাগের মাত্রা নিয়ন্ত্রণে বাইরে চলে যায় মেয়েটির। হাত বাড়িয়ে কলার চেপে দাঁত শক্ত করে চিবিয়ে বলে,
তুমি দেরি করলে কেন বলো?
সাফওয়ান কলার ছাড়িয়ে নিল। লাবণ্য আজ থামবার পাত্রী নয়। হাতের ফাইলটা নিয়ে ধুমধাম বাড়ি মারা শুরু করে ছেলেটির বুকে। সাফওয়ান এসব তোয়াক্কা না করে চোরা নজরে আশপাশ তাকালো। এরপর শক্তপোক্ত হাতে লাবণ্যর দুবাহু খামচে ধরল। গাড়িতে ছো মেরে বসে ঝটপট দরজা লাগিয়ে দেয়। লাবণ্য লাফালাফি করছে, হাত পা ছুঁড়েছুড়ে করে সাফওয়ানকে অস্থির করে তোলে। কোনো মতে ঠান্ডা হয়ে বসছে না, এ যেন অস্থির এক কন্যা। শেষে উপায় না পেয়ে সাফওয়ান রাগী চোখে তাকায়। দুহাতে মেয়েটির চিকন কোমর খাবলে ধরে নিজের কোলে নিয়ে আসলো। পেছন থেকে পেট শক্ত করে জড়িয়ে ধরে বলল,
কন্ট্রোল, কন্ট্রোল, উত্তেজিত হচ্ছিস কেন?
সাফওয়ানের কথা তার কর্ণদ্বয়ে পৌঁছালো কিনা সন্দেহ। সে শক্ত স্পর্শে নুয়ে পড়ল। হাতের ফাইলটা ধপ করে কখন যে নিচে পড়েছে তার খেয়ালই নেই। লজ্জায় বুক ধরফর করছে। এমন লাগছে কেন? সে দম বন্ধ করে শক্ত হয়ে বসে রইল। সাফওয়ান স্বস্তির নিঃশ্বাস নেয়। যাক, বাঘিনী একটু গর্জন থামিয়েছে, এই ঢের। সে পেছন থেকে লাবণ্যর মাথায় থুতনি থেকে নম্র কণ্ঠে বলল,
এই তোর রাগ, অল্পতেই হাঁপিয়ে গেলি?
লাবণ্য ঘন ঘন শ্বাস নিচ্ছে, কেমন দম বন্ধ বন্ধ লাগছে। সে ঘাড় ঘুরিয়ে শক্ত গলায় বলল,
সিটে বসাও, ড্যাম অসহ্য লাগছে।
মেয়েটির অস্থিরতা বুঝল সাফওয়ান, আর অস্থির করে তোলার জন্য উন্মুক্ত ঘাড়ে নাক ঘষল। ক্ষুদ্র একটি কালো চিহ্ন ঠোঁটে চেপে ধরে বলল,
এই তিলটা ভীষণ আকর্ষণীয়।
মেয়েটির ঘাড়ের কালো কুচকুচে তিল সেই দিনই খেয়াল করে। গিটার বাজানোর সময় বারবার চোখ অজান্তেই সেখানে চলে গেছে। মেয়েটি ওর ব্যবহারে আরও নুয়ে পড়ল। কম্পিত হাতে তার পেটে রাখা ছেলেটির হাত খামচে ধরল। মুচড়ামুচড়ি করে বলল,
এসব করার জন্য এসেছো? বেরিয়ে যাও বলছি।
তুই এত এসব স্বপ্ন দেখিস?
সাফওয়ান ভাই।
লাবণ্য ডেটিং।
সাফওয়ান হাসল। হাতের বাঁধন ঢিলে করতেই লাবণ্য এক লাফে সিটে বসল। সাফওয়ানের দেহে অনবরত কিলঘুষি মেরে চিল্লিয়ে বলল,
অসভ্য, অসভ্য।
সাফওয়ান ফিক করে হেসে হাত উঠিয়ে লাবণ্যের থামানোর চেষ্টা করল। মেয়েটির হাতে খুব কষ্টে নিজের হাত গুজে রাগান্বিত গলায় বলল,
থেমে যা, নয়তো বুঝে নিব তুই আমায় কিস করতে চাচ্ছিস।
কথাটি মেয়েটির ছোট দেহে তৎক্ষণাৎ ঝঙ্কার তোলে। মুহূর্তের মাঝে লজ্জায় মূর্ছা যে মাথা নত করল। সাফওয়ান ঠোঁট কামড়ে হেসে ছেড়ে দেয়। লাবণ্য সরমে ঘাড় ঘুরিয়ে জানালার বাইরে তাকালো। ছেলেটি সিটে গা এলিয়ে চোখ বন্ধ করে ভাবল, যাক, কথা কাজে দিয়েছে। উড়নচণ্ডী আহ্লাদের আগে মেয়েটাকে চট করে কন্ট্রোলে রাখা যায়। দারুণ তো, যদি সত্যি সত্যি কিস করে তাহলে কি হবে মেয়েটার? এখনই যে লজ্জা, তখন তো সামনেই আসবে না। সাফওয়ান ড্রাইভারকে পাঠিয়ে দিয়েছে, সে ড্রাইভ করে নিয়ে যাচ্ছে বাসায়। লাবণ্য পাশে বসে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। মাঝ রাস্তায় এসে লাবণ্য উচ্চ স্বরে বলল,
এখানেই থামাও প্লিজ।
তৎক্ষণাৎ ব্রেক কষে সাফওয়ান। লাবণ্য ডোর খুলে বেরিয়ে বলল,
নামো, পাশেই কফি হাউস, ফুচকাও পাওয়া যায়।
সাফওয়ান এক বাক্যে নাকচ করে দেয়।
যাব না, এমনিতেই অনেকক্ষণ আজ বাইরে আমি। দ্রুত গাড়িতে উঠ।
মেয়েটি নাছোড়বান্দা। সাফওয়ানের হাত টেনে বলল,
প্লিজ 5 মিনিট।
তুই কি উঠবি?
লাবণ্য গাল ফোলায়। কফি হাউসের ভেতরে যেতে যেতে বলল,
চলে যাও, আমিও আজ বাসায় ফিরবো না।
অতিরিক্ত হচ্ছে কিন্তু।
হনহনিয়ে ভেতরে চলে গেল মেয়েটি। ফোঁস করে নিঃশ্বাস ফেলল সাফওয়ান। এই মেয়ের সাথে তার কোনো কিছুতে মেলে না। দুজনে মনে হয় দুই মেরুর মানুষ। স্টিয়ারিং ঘুরিয়ে গাড়ি সাইডে পার্ক করলো। অতঃপর মাস্ক ঠিকঠাক করে কফি হাউসে প্রবেশ করে। ভেতরে পৌঁছে দেখল লাবণ্য কফি খাচ্ছে। তাকে দেখে খিলখিল করে হাসল।
আমি জানতাম তুমি আসবে।